এটি ভাঙ্গুড়া হাটের সর্বোচ্চ বড় করে একটা।
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে এই গরু নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো।
মন থেকে দেবো ভাই, মন থেকে দেবো
হ্যাঁ, মন থেকে দোয়া করা লাগে ভাই, কোরবানির জিনিস।
আসতেছি গ্রামে ছাড়ে না, আর মনে করেন বাড়ি হাটে নিয়ে আসে আমরা
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছি 60,000।
বেচতে।
1,60,000।
1,60,000।
এ পর্যন্ত কেমন দাম বলতেছে কাকা?
40 40।
40,000।
এই দুইটা গরুর দাম করছে মনে করেন 90,000 টাকা।
দুইটা বেচা হয়ে গেল 1,02,000 টাকা।
ভাই 1,85,000।
1,85,000। বাহ, শরৎনগর।
শরৎনগর। জি জি।
বোঝা যাচ্ছে না এখন, মনে করেন সামনে আছে তার 12-13টা দিন কিনে।
70,000। এ পর্যন্ত কাকা কেমন দাম হচ্ছে?
55, 58।
গতবার দাম কম।
যাচ্ছি 90।
90,000।
দেশি গরু, বরিন্দা বলে।
দেশি।
কেনা ভালো আছে,
গতবারের তুলনায় কেমন লাভের সংখ্যা কেমন পাচ্ছেন?
এবার বাজারটা কম, লাভের অংশটা কম।
তোমার বাজারও কম আর লাভের সংখ্যাটা কম। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে অবস্থান করছি আমরা পাবনা জেলার শরৎনগর হাট ভাঙ্গুড়ার। আর কিছুদিন পরেই আমাদের ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে এখন কিন্তু বিভিন্ন হাটে অলরেডি কিন্তু বেচা বিক্রি শুরু হয়েছে এই পশু বিক্রেতা। আমরা কিন্তু এই হাটটা ঘুরে দেখবো, এই শরৎনগর ভাঙ্গুড়া হাটটা। আপনার সাথে থাকুন, আজকে পুরো হাটটা আমরা দেখবো, খামারি তথা ব্যাপারী এবং যারা কিনতে আসছেন সবার সাথে আমরা কথা বলবো, সাথেই থাকুন। ধন্যবাদ। দর্শক এই গরুটা আমরা দেখবো আজকে এই শরৎনগর হাটে কত টাকা চাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে। এই গরুটা দেখান একটু, আপনারা একটু দেখেন একটু। হ্যাঁ কাকা, এটা কত মনের গরু হবে?
6 মনে একটু শর্ট হবে।
6 মনে শর্ট হবে। কি জাতের গরু?
ফিজে দাঁতে নাই এখনো।
কয় দাঁত? এখন দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000।
1,60,000।
1,60,000।
এ পর্যন্ত কেমন দাম বলতেছে কাকা?
40 40।
40,000 বলতেছে। আপনি কি ভেঙে দিচ্ছেন?
হ্যাঁ,
ভেঙে কত দিচ্ছেন? ভেঙে 50,000।
50।
আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি তেমন খুব যে জোরে না, তেমন শুরু হয়নি, তেমন শুরু হয়নি।
ঈদের কি বেচাকেনা শুরু হয়েছে? এখনো শুরু হয় নাই, সামনের দিকে হবে।
হ্যাঁ, শরৎনগর, ভাঙ্গুড়া শরৎনগর।
আমরা আছি কোন হাটে? শরৎনগর ভাঙ্গুড়া। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা আছি কোন হাটে?
শরৎনগর।
শরৎনগর হাট।
জি জি,
এটা কিন্তু পুরাতন, পাবনার মধ্যে একটা পুরাতন হাট, ভাঙ্গুড়া হাট।
পুরাতন হাট। জি জি।
আজকে ঈদের বাজার কেমন চলছে আসলে? ওই তো সামনে ঈদ, কেমন?
সামনে তো ঈদ, এখনো খামারিরা গোল তো তেমন একটা ছাড়ে নাই, এ পর্যন্ত একটাও আসে নাই।
আচ্ছা আচ্ছা,
আশা করছি সামনে হাটের থেকে গরু ফুল দমে নেবে যাবে।
আজকে কয়টা নিয়ে আসছেন? চারটা। বেচা কেনা কি হচ্ছে? এখনো বেচা কেনা শুরু হয় নাই। ঈদের আমেজ কি এখনো শুরু হয়েছে?
না, ঈদের আমার
ভাবছেন আর কয়দিন পর লাগবে?
এখন বোঝা যাচ্ছে না, এখন মনে করেন সামনে আছে তার 12-13টা দিন, কিন্তু তো ওইভাবে বেচা কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা নিয়ে আসি তো অনেক টাকা লস হচ্ছে, লসে বিক্রি, তাও বিক্রি করবো সে কি তাও নাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা নিয়ে
চারটা। ওই তিনটা আর এইটা না, চারটা, সবই তো অস্ট্রেলিয়ার।
সব অস্ট্রেলিয়া একদম তো থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? একদম থেকে।
এটি ভাঙ্গুড়া হাটে সর্বোচ্চ বড় করে এটাই আজকে ভাই, এটাই সর্বোচ্চ, এটাই সর্বোচ্চ।
এটাই কি সর্বোচ্চ ভাঙড়া আজকে শরৎনগরে? কত মন দাদা ভাই?
13 মণ ভাই, 13 মণ।
13 মন। ওরে বাপরে, 13 মন গরু দেখেন, বিশাল একটা সাইজের গরু কিন্তু শরৎনগর হাটে দেখতে পাচ্ছি।
ভাই কথা কন, গরুর বাজার।
আছেন কত?
দাম চাচ্ছে 3,20,000 ভাই।
3,20,000। ওরে বাপরে, দেখেন সাইজ কি। কেমন দাম হচ্ছে দাদা ভাই পর্যন্ত?
দাম হচ্ছে 60, 65, 70, 60, 65।
2 লাখ 60 বছর। বাজার কেমন পরিস্থিতি?
বাজার খুব একটা ভালো না ভাই, হালকা হচ্ছে, হালকা হচ্ছে।
ঈদের কি বেচাকেনা শুরু হয়েছে? হালকা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, দাদা ভাই আমরা আছি কোন হাটে?
ভাঙ্গুড়া,
ভাঙ্গুড়া হাট, পাবনা, শরৎনগর।
হ্যাঁ ভাঙ্গুড়া শরৎনগর, প্রত্যেক শনিবারে ভাই।
আচ্ছা, কি কি বারে হাট হয়? প্রত্যেক শনিবারে। এবার গতবার তুলনায়?
আমরা 15টা 20টা করে গরু বাছুর হাটে নিয়ে আসতেছি, গ্রামে ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করেন বাড়ি হাটে নিয়ে আসে আমরা বেচতে পারতেছি না।
তার মানে বাড়ির থেকে কম দামে, বেশি দামে কিনতেছেন, হাটে এসে কম দাম পাচ্ছেন।
জি জি জি, একটু একটু কম দাম। হ্যাঁ।
হ্যাঁ, দুইটা দুইটা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কাছে কোন হাটে আছি আমরা?
ভালো। এই বড় ব্রিজের হাটে,
এটা ভাঙ্গুড়া শরৎনগর।
আর ভাঙ্গুড়া বড় ব্রিজ, শরৎনগর।
আচ্ছা, এবার গতবার তুলনায় এবার কয়বার পালছেন গরু? কয়টা
এই গরু অল্পই, চারটি।
কয়টা পালছেন? চারটে পালছেন। এই দুইটা নিয়ে আসছেন না কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই দুটি লিয়েছি।
দুইটা। কেমন দাম এবার গতবারের চাইতে এবার বুঝতে পারছেন কম, তাতে আপনারা গোখাদ্যের দাম বেশি,
গতবার তেন দাম কম, খাদ্য দাম লস হয়ে যাচ্ছে গরু পাইলি, খুব লাভ হয় নাই তো, মেলা টাকা লস হচ্ছে গরু।
লস হচ্ছে না। এই যে দুইটা যে নিয়ে আসছেন,
এই দুইটা গরুর দাম করছে মনে করুন 90,000 টাকা।
দুইটা, আর চাচ্ছেন কত আপনি?
হয়, আমি কয়ে দিই 3 লাখ 20-এর কথা,
1,90,000 পর্যন্ত হয়েছে না?
2 লাখ 90,
2,90,000 তো হয়েছে আপনার। তারপরে এই
মানে আমার টার্গেট যে 300 হলে দিয়ে দেবো।
30। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি বিক্রেতা না ক্রেতা?
আমি কিতা
ক্রেতা। গরু কিনেছেন? কোনটা কিনলেন?
গরু কিনেছি, এইটা কিনলাম।
এইটা কিনছেন। বিশাল বিশাল গরু তো।
হ্যাঁ,
কাকা কেমন এবার বুঝতে পারছেন বাজার করছে?
এটা বাজার অন্য অন্য বছর চাইতে আজকে একটু কম, এবার কম, এবার কম।
এবার কম, এবার কম। যে গরুটা কিনেছেন এটা টার্গেট দিচ্ছেন কত? কয় মণ হতে পারে আনুমানিক?
এটা কম, তাও 7.75 মন, 7.75 মন।
7.75 মণ। এবার কত কত কিনলেন?
এটা হলো 1,85,000।
1,85,000। আমরা আছি কোন হাটে?
এটা এটা ভাঙ্গুড়া, এটা শরৎনগরে, শরৎনগর।
শরৎনগর। আসলে গতবার এবার তো আমরা শুনেছি গোখাদ্যের দাম বেশি, খামারে লাভ করতে পারছে না, কৃষকরা লাভ করতে পারছে না। তাহলে কি বুঝবো আমরা যারা কিনছে তারা লাভ হচ্ছে?
যারা কিনছে তাদের লাভ হচ্ছে, তাদের লাভ হচ্ছে।
যারা কিনতেছে তারা লাভ।
দেখি বড় ভাই একটু। এই বড় ভাই দিয়ে দিলেন
দিয়ে দিলাম ভাই, 5,000 টাকা লস করে
5,000 লস। কত করে দিলেন? দিলেন কত? কত? 1,02,000। 1,02,000 না? কটা করে নিয়ে আসলেন এবার?
গরু তো মেলাই লেগেছে, 4-5টা লেগেছে।
বেচা কেনা শুরু হয়েছে এবার 14টা।
আমি গরু নিয়ে আসছিলাম 14টা ভাই, 14টা।
অলরেডি কেমন ভাবে বিক্রি হচ্ছে?
আমি 12টা বেচছি আর 2টা গরু আছে।
আরে বাপরে, বেচা কেনাটা ভালো মনে হচ্ছে।
বেচা কেনা।
ভাইজান কি গরু এটা? কি দেশি? দেশি। এটা কয় দাঁত?
দাঁত লড়তেছে, এখনো পরে নাই।
দাঁত ধরতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত যাচ্ছেন?
চাচ্ছি 90,
90,000। এস্টিমেট দিচ্ছেন তো কেমন?
80,
80, 2 মণ
2 মনের উপরে হবে ভাইয়া।
উপরে প্লাস। এ পর্যন্ত দাম কেমন হচ্ছে? ওকে,
ও হচ্ছে, দাম হচ্ছে আশেপাশে 80-র আশেপাশে,
80 প্লাস হয়েছে, 80-র নিচে হয়েছে।
প্লাস হয় না, 80-র নিচে হয়েছে।
আমরা আছি কোন হাটে দাদা ভাই?
হ্যাঁ, 80 ভাঙ্গুড়া।
কোন হাটে আছি আমরা? ভাঙ্গুড়া হাট। গরু 6টা, এই অলরেডি 4টা আছে, দুটোকে বিক্রি করছেন।
6টা। জি,
ঈদের বেচা কেনা কি শুরু হয়েছে দাদা? কি মনে হচ্ছে?
অল্প অল্প দুই একজন দুই একজন আসছে।
অলরেডি শুরু হয়েছে। আশা করছেন সামনে হাটগুলো আবার লাগবে
হ্যাঁ, সামনে হাটে নেবে, এত আগে তো গরু নেবে না।
নিয়ে যাবেন। আপনি কি জাতের গরু নিয়ে আসছেন এগুলো দাদা ভাই?
এগুলো দেশি গরু, এই বরিন্দা বলে এইগুলো।
দেশি না, দেখতেও মাশাআল্লাহ।
জি,
এই গরুটার দাম কত যাচ্ছেন?
1,35,000,
1,35,000। এ পর্যন্ত দাম কেমন হয়েছে?
10, 15, 20 এরকম।
10, 15, 20। দর্শক দেশি গরু। কাকা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরুটা দেখান তো একটু। নিজের পালের?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন?
70,
70,000। এ পর্যন্ত কাকা কেমন দাম হচ্ছে?
55, 58,
55, 58। কয় মণ হবে একটু দেখান একটু। কয় মণ হবে?
80 থেকে 90 কেজি।
তার মানে 2 কেজি, 2 মণ প্লাস হবে। আচ্ছা আচ্ছা। কয় দাঁত?
দুই দাঁত।
কাকা অলরেডি খামারি তো আপনারা, কি বুঝতে পারছেন? আজকে কি প্রথম হাটে, ঈদের হাটে আজকে প্রথম আসছেন?
জি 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 জি।
হাট কি লাগছে ওভাবে?
হ্যাঁ, লাগে।
শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হয় নাই ভাই? জমাট কিন্তু হাট শুরু হয়েছে আজকে পাবনা জেলার শরৎনগর হাটে। আমার পাশে দেখান, এনারা হচ্ছে ক্রেতা আর বিক্রেতা ভাই দেখান একটু। বিক্রেতা ভাই, এই গরুটার দাম হচ্ছে কত শুনি? দাদা ভাই, এই গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি 1,35,000।
1,35,000। কত মন টার্গেট দিয়েছেন আপনি?
আসলে কুরবানির দিন সরম ভাই তো বলা যায় না,
তারপর তো মানুষ জানতে চায়।
3.5 মন না হলেও 3 মন পার হবে আর কি।
3 মণ প্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর বাইরে ভেঙে দিয়েছেন আপনি
হ্যাঁ, দাম বলতেছে আর কি, এখনো বলে নাই।
বলতেছেন। আচ্ছা, কয় মূল্য হবে এটা?
3.5 মন মতো হবে আর কি, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আমি ক্রেতা বড় ভাইরা আছে, কোথা থেকে আসছেন?
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। এই গরু নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, নিয়ে যাব।
ওরে বাপরে, এই
গাভী কিনছি একটা, গাভী নিচ্ছি
আমার ঠিক গাভী নিছে, আমার ঠিক গাভী নিছে, এখন দুইটা সার করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা ঠিক আছে, শুধুমাত্র একটার জন্য তো লস।
হ্যাঁ,
না, একটার সাথে আরো দুই তিনটা নিবো আর কি, একসাথে নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এগুলো পালার জন্য নিচ্ছেন এটা নাকি
না, ঈদের সময় বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন?
জি,
আপনি কত বলছেন এই গরুটার দাম
আমি এখনো 1 লাখ টাকা বলতেছি, 1 লাখ 30-35 এমন বলতেছে আর কি।
বলছেন? আর উনি কত বলে দিচ্ছে?
অনেক বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে।
30-35 বলতেছে মনে হচ্ছে। এবার কেমন অলরেডি ঈদের বাজার কি শুরু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে অনেক বেশি, এমন মনে হচ্ছে।
গতবারের চেয়ে এবার কেমন?
হ্যাঁ, অনেক বেশি মনে হচ্ছে।
অনেক বেশি। আমাদের কিছু খামারি বলছে তার মানে এবার গো খাদ্যের দামটা বেশি।
হ্যাঁ, গোখাদ্যের দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তারা বলছে এই বাজারটা চড়া।
জি জি, হ্যাঁ, এমন যে দেশে তো প্রত্যন্ত সব জায়গারই আপনার গোখাদ্যের দামটা অনেক বেশি থাকার কারণে খামারিরাও মানে কম দামে দিতে চাচ্ছেন আর কি,
আপনার মধ্যে কি মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে না। হ্যাঁ, তারা তো লসে আছে।
লসে আছে, সেটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমি তো কাকার সাথে, কাকা
আমি তো আসলে আমি করি শুধু গাভী গরুর ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতবার এবারের ঈদে কেমন বুঝতে পারছেন আপনি?
আমি বাজার কম, বাজার অনেক কম,
বাজার কম, আর সারগুলো
ষাঁড় গরুর বাজার অনেক কম, অনেক কম।
অনেক কম। খামারের কি লাভ করতে পারবে এবার?
না, এবার লস হবে।
পুরো লস যাবে এবার।
হ্যাঁ।